Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি আরও একটা নতুন দিনে, আরও একটা নতুন ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলায় বিছানাটা ঝট করে গুছিয়ে নিলাম, এবারে বাকি কাজগুলো করে নিই। তো আজকে যেহেতু রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। আমাদের মতো যেন তোমাদেরও দিনটা ভালো কাটে। আর আমাদের দিন ভালো কাটা মানে রবিবারও বলো আর অন্য দিন বলো, সব দিন যেন সমানই যায়। কাজের সময় ঠিক চলে যায়। আর রবিবারটা হলে যারা চাকরি করে তাদের সূত্রে কি হয় যে তারা রবিবারটা বাড়িতে থাকে, তো একটু আনন্দ করে সবাই মিলে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে। আর আমাদের ক্ষেত্রে কি হয়, ব্যবসা বলো আর এই যে কাজের ক্ষেত্রে বলো, সব কিন্তু সব দিনই সমান। রবিবার কি সোমবার কি মঙ্গলবার কি সব দিন সমান। তো যাই হোক, চলো সব কিছু মেনে নিয়ে আজকের ব্লগটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ওই যে উপরে দেখেছো কে বসে আছে? এই যে হনুমানগুলোর উৎপাত এত বেড়েছে, এত বেড়েছে, মানে ছাদে যাওয়ার আগে ভালো করে ছাদটাকে ভালো করে খুঁজে দেখে নিতে হবে কোথায় বসে রয়েছে। মানে এরা যখন আসে না দল বেঁধে আসে, এখন তো এখন দেখা যাচ্ছে এদিক ওদিক করে সব জায়গায় রয়েছে। যাই হোক, যে কারণের জন্য এসেছি, রবিবার দিন সকালবেলায় আমি ছাদটা থেকেই বেশিরভাগ সময় শুরু করি ছাদটা পরিষ্কার করা। আর এই যে আমার মিনি রান্নাঘরের ছোট্ট মতন উনুন, এটাকে নিয়ে আসা হয়েছিল, অনেক দিনই নিয়ে আসা হয়েছে। এখানে মোটামুটি ভাতটা বেশিরভাগই দিনই মানে করার চেষ্টা করি, আর তরকারিটাও গ্যাসের মধ্যে, তো সেটাই করি। আর মাঝে মাঝে সব দিন আর এরমভাবে পরিষ্কার করি না, মাঝে মাঝে একটু রবিবার করে হলে এইরকম করে সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নিই। আজ ওয়েদারটা বেশ ভালো রয়েছে, ফুরফুরে একটু হাওয়া রয়েছে, রোদটা সেরকমভাবে ওঠেনি। তো ছাদের মধ্যে এখানটায় রান্না করতে আজকে বেশ ভালো লাগবে, তাই ভাবছি আজকে সকাল থেকেই সমস্ত কিছু ভাত বলো তরকারি বলো সবই আজকে ছাদের মধ্যে করব। আগের দিনে ওই যে রাতের বেলায় পিকনিকটা ছাদের মধ্যে ভাত তরকারি সমস্ত কিছু করতে গিয়ে এত মজা লেগেছে, আনন্দ লেগেছে, তো সেই কারণেই ভাবছি যে সবগুলোই করব। অন্য সময় ভাতটাই করে নিই।
এদিকের কাজ মোটামুটি শেষ। তো গুড মর্নিং, চলো এবার ফ্রেশ হওয়ার পালা। মামাকে এবারে ব্রাশ দেবো।
চলো, দিনের সবচেয়ে বড় কাজ সেই হচ্ছে মেয়েকে ব্রাশ করানো, খাওয়ানো, পড়ানো, এগুলো।
এই যে ব্রাশ নিয়ে নাও মাম। ও মাম, গান দেখতে ব্যস্ত, সকালবেলা উঠেই গান দেখছে। মামা ব্রাশটা নাও, ধরো।
না না না, ওইটা আমার, ওইটা আমার। বড় তো বড়, অন্যের ব্রাশে ব্রাশ করতে নেই, কথা বললে শুনবে না।
একবার যদি ধরে যে আমি এই ব্রাশে ব্রাশ করবো না, আমি অন্য ব্রাশে ব্রাশ করবো, সে আমার ব্রাশে হোক, ওর বাবার ব্রাশে হোক, বা এক্সট্রা একটা ব্রাশ রাখা আছে সেটা হোক, ও সব সময় মানে ওর মর্জি অনুযায়ী ওকে যতবার বোঝানোর চেষ্টা করি অন্যের ব্রাশে ব্রাশ করতে নেই, অন্যের মুখের সাথে মানে মুখের জিনিসগুলো ব্যবহার করতে নেই, কিছুতেই শুনবে না। এক ঘা লাগিয়ে দিলাম, দিয়ে তারপর ব্রাশ করালাম। এই দিক ক্ষেত্রে কিন্তু আমি ওকে ভালোভাবেই মানে যেমন করেই হোক শাসনটা করে নিই, কারণ যেটা ক্ষতি হবে সেটা একদমই আমার ডিকশনারি থেকে সরিয়ে দিই। তো এটা ছোটোবেলা থেকেই আমার অভ্যাস। চলো একদম ফ্রেশ হয়ে গেছি, এবারে মামাকে একটু কমপ্লেন বিস্কুট খাইয়ে দেবো, তারপর আমরা টিফিন করে নিয়ে তারপর ফিরে আসছি।
গরম করলে দেবো।
দুষ্টুটা একদিন আমি আলতা পরেছি দেখেছে, ব্যাস তারপরের দিন থেকে রং দাও, আলতা আর বলতে পারে না, রং দাও রং দাও, নিজে থেকে বার করে নিয়ে এসে ওর পায়ের মধ্যে দেবে। আমি আবার জোর করেই নিলাম, দিয়ে আমি করে দিচ্ছি, নাহলে ভূত বানিয়ে দেবে, আলতাটাও নষ্ট করবে।
হাতে নেল পালিশটা দেখাও। নেল পালিশ হাতের এপার ওপার দুপার নেল পালিশ পড়েছে। তো পুঁই শাক আর কুমড়ো নিলাম। এই শাক খুঁজছিলাম, এই কলমি শাক লটি শাকটি পেলে রান্না করবো, হ্যাঁ, কিন্তু ছিল না। 10টা প্রায় বাজে, আর কত লেট করবো। বেশ বেশ চলো, তাই এটাই নিলাম। চলো, হ্যাঁ চলো চলো, এবার ঝটঝট করে কেটে নিই। আর ডিম আছে, ডিমের ঝোল করবো।
রবিবার যেহেতু ছুটির দিন, সময়টা অনেকটা পাবো, আর তার উপরে বাবু নেই। বাবু বাড়িতে থাকলে না তাড়াতাড়ি রান্নাবান্না করতে হয়, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে একদম কমপ্লিট হয়ে যায়। আর বাবু না থাকলে অনেকটাই দেরি হয় খেতে, সেই 2:30 3টে বেজে যায়। তো সেই কারণেই ভাবছি যে তাড়াতাড়ি রান্নাবান্না করেই বা কী হবে, একেবারে 10টার সময় রান্নাবান্নার জোগাড় করতে শুরু করলাম। এই যে চলে এসেছি ছাদে, যেহেতু টাইম রয়েছে হাতে অনেকটাই, তো সেহেতু ছাদের মধ্যে আজকে সব কিছু রান্না করবো ঠিক করেছি। আর সবচেয়ে বড় কথা রোদটা নেই, রোদ থাকলে এই ছাদের মধ্যে একদমই বসা যায় না, এতটাই রোদের তেজ না একদম কি বলবো। সেই কারণেই মানে আজকে চলে আসা, তো ওয়েদারটা ভালো থাকার জন্যই। তো চলো ঝটপট করে আমি করে নিই। এই যে পুঁই শাকগুলো কেটে নেব। আর ভাবছিলাম চিংড়ি মাছ থাকলে ভালো হতো, কিন্তু আজকে তো হলো না, যেহেতু রবিবার। আজকে অন্য দিনে মানে অন্য সপ্তাহে বাজারে যাই, কিন্তু এই সপ্তাহে যেহেতু বাবু না থাকার কারণে তো বাজারে যেতে পারলাম না। তো সেই কারণেই বাড়িতে যা ছিল তাই, আর সামনে থেকে এই একটু শাক আর পুঁই শাকটা নিয়ে নিয়েছি। আর ওই যে ডিম আছে বললাম, ওই ডিমটা বাবু ওই মোটামুটি ডিমটা এক পেটি করে নিয়ে আসে, এটাই সুবিধা হয়। ঘরের মধ্যে যদি ডিমটা থাকে না তাহলে রান্নার অন্য কিছু অসুবিধা খুব একটা হয় না। আলু সেদ্ধ ডিম সেদ্ধও কখনো বসিয়ে দিই। তো চলো এগুলো মোটামুটি কেটে নিয়েছি। টমেটো পেঁয়াজ ডিমের তরকারিতে দেবো বলে আর কোনো মশলা দেবো না, কারণ বাবু পছন্দ করে না খুব একটা আদা রসুন, মাঝে সাঝে হয়তো হয়ে যায়, না হলে একদমই নয়। পুঁই শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে ঝটপট করে রান্নাবান্নাটা সেরে নিই।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এইখানেই খুব ছোট্টর মাধ্যমে ব্লগটা শেষ করে দেবো। ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। এই যে একদম রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। পুঁই শাকের তরকারি একটু ঝোল ঝোল মতন করেই রেখেছি, আর এদিকে ডিমের কারি, কারি একদম নয়, আদা রসুন দিলে একটু আর একটু গায়ে গায়ে হতো, মোটামুটি ভালো হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।